হ্যালো গাইস, প্রথমে আমি একটা আলু নিয়ে তাকে ছোট ছোট টুকরে কেটে নেব। আলুটা আমার ভালোভাবে কাটা হয়ে গেলে আমি পেঁয়াজ নেব। পেঁয়াজটাকেও ছোট ছোট টুকরে কেটে নেব। তারপর আমি টমেটো ছোট ছোট টুকরে কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেলে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে দেব। তারপর আমি জলের মধ্যে নুন দিয়ে দেব। জলটা ফুটে উঠলে আমি চাউমিন দিয়ে দেব। জলের সঙ্গে চাউমিনটাকে সিদ্ধ করে নেব। তারপর আমি সিদ্ধ করা চাউমিনটাকে ছেঁকে নেব। তারপর একটা কড়াই আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দুটো ডিম দিয়ে দেব। ডিমটাকে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব, টমেটো কুচি দেব, আলু কুচি দেব। একই সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি পরিমাণ মতো নুন দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব। একই সাথে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আমি 20 মিনিটের মতন ঢাকনা দিয়ে দেব। সব আমার একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দেব। তারপর আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চাউমিনটা খেতে অসাধারণ হয়েছিল। Okay, bye.